মারমুখী অবস্থায় রয়েছে। যে কোনো সময় বেঁধে যেতে পারে যুদ্ধের দামামা। স্বভাবতই প্রশ্ন আসে, ভারত পাকিস্তান যুদ্ধে বিশ্বের পরাশক্তিগুলো কে কোন দেশকে সমর্থন দিবে? কেননা কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সুপার পাওয়ারের আশীর্বাদই যথেষ্ট। শুরুতেই দেখা যাক শক্তিধর আমেরিকা ঝুঁকছে কোন দিকে, ভারত নাকি পাকিস্তান? কার কাঁধে হাত রাখবে এই বিশ্বমোড়ল? মার্কিন পররাষ্ট্র দপ্তর স্পষ্ট জানিয়েছে, কাশ্মীর ইস্যুতে যুক্তরাষ্ট্রের কোনো অবস্থান নেই, তারা নিরপেক্ষ আছেন। এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টেমি ব্রুস একথা জানান। ওয়াশিংটন এই অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে উল্লেখ করে টেমি ব্রুস জানান, আমরা জম্মু ও কাশ্মীর ইস্যুতে কোনো তাৎক্ষণিক অবস্থান নিচ্ছি না, আমরা ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। এদিকে যুদ্ধ হলে ভারতকে সরাসরি সমর্থনে ঘোষণা দিয়েছে ইসরায়েল। পেহেলগামে সন্ত্রাসী হামলার কয়েক ঘণ্টা পরেই ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওরেন মারমোর স্টেইনকে রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ক প্রশ্ন করে, ভারত প্রতিশোধ হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নিলে ইসরায়েল কি ভারতের পাশে থাকবে? জবাবে তিনি বলেন, আমরা ভারতের পাশে আছি, এটি আমাদের নৈতিক অবস্থান। বন্ধু এভাবেই বন্ধুর পাশে থাকে। এবার চোখ ফেরানো যাক রাশিয়ার দিকে। কোন ব্লকে থাকবে পুতিনের দেশ? রাশিয়ার সাথে ভারতের সামরিক ও কূটনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমেরিকার চোখে চোখ রেখে পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি সামরিক সমর্থন দিয়েছিল ভারতকে। কিন্তু সময় বদলে গেছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের শক্তি হারিয়ে রাশিয়া এখন অনেকটাই দুর্বল। এছাড়া নিজেরাই ইউক্রেন যুদ্ধ নিয়ে দিশেহারা। এ অবস্থায় নতুন করে কূটনৈতিক ও সামরিক দ্বন্দ্বে নিজেদের জড়াবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। তার উপর রাশিয়া ভারত সম্পর্কে তুরুপের তাস হয়ে আসতে পারে চীন। কেননা চীনের সাথে সম্পর্কে ফাটল ধরিয়ে রাশিয়া কি ভারতের দিকে সাহায্যের হাত বাড়াবে? এখন প্রশ্ন হলো, পাকিস্তান কি তাহলে বন্ধুহীন থাকবে এই যুদ্ধে? উত্তর হলো না। যুদ্ধ বাঁধলে সবার আগে চীনকে পাশে পাবে পাকিস্তান। কেননা ভারত পাকিস্তান দ্বন্দ্বে সবথেকে মোক্ষম সুযোগটি নেবে চীন। পাকিস্তানের সাথে দীর্ঘদিনের সামরিক ও কূটনৈতিক সম্পর্ক তো আছেই, তার উপর ভারতকে বাগে আনতে পাকিস্তানের পাশে দাঁড়াতে এক মুহূর্ত দেরি করবে না এশিয়ার এই পরাশক্তি। দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তানের প্রতিবেশী অন্যান্য দেশ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশ কাকে সমর্থন দেবে, যদিও তা এখনও পরিষ্কার নয়। তবে দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাতে ছোট ও অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রগুলো নিরপেক্ষ থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। ইমতিয়াজ আহমেদ, কালবেলা।